আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গাছে কাঁঠাল গোফে তেল, নাকি আসলেই দিবা স্বপ্ন, নাকি আসলেই অরিজিনালি তলে তলে কোন রকম ইশারা ইঙ্গিত আছে? আর এই জিনিসটা কিছুটা আমার কাছে মনে হয় যে বিএনপি, জামায়াত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছেন, আপনি দেখবেন যে সবাই একটা জিনিসে ভয় পায়। এই ভয়টা হচ্ছে কি, যে সত্যি কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে কিনা। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি বক্তব্য দিচ্ছেন যে মা ফিরবে, জেল টেল যাই হবে এটা তিনি বরণ করতে প্রস্তুত। এই কথাগুলার একটা লিঙ্কা পয়সা আজকের এই নিউজে কানেক্ট হলো। প্রথম সারি গণমাধ্যম কালবেলা, তারা যেই নিউজটা করছে হেডলাইনটা সুন্দর দিছে, তলে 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 কি করছে ভারতবর্ষে শেখ হাসিনা। দর্শক, এখানে যতগুলা কি বলে যে তথ্য আসছে, বিশাল একটা ফিচার, সেই ফিচারকে আমরা যদি শর্টলি বলি যে 5ই আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করছে দলটির বিভিন্ন স্তরে থাকা নেতারা। অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, আবার আইনি সহযোগিতার জন্য কোথায় বিচার দিতে হবে, কিভাবে কি করতে হবে, এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিচ্ছেন। আবার শেখ হাসিনার কিছু ফোন রেকর্ডও ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক ছড়িয়ে পড়ছে, যেন নেতাকর্মীরা মনোবল না হারান। এবার আসছে আরেক বক্তব্য যে তলে তলে ভারতে বসে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, একটা কোয়েশ্চেন মার্ক। এখন কেন এই কথাটা আসছে আমি বলি, তারা তাদের যে জায়গাটা থেকে বিশ্লেষণ দিয়েছে, বলা হচ্ছে যে নির্বাচন ইস্যুতে গেল কয়েকদিন যাবৎ যখন আমাদের সেনা প্রধান তিনি একটা বক্তব্য দিলেন যে 18 মাস পরে জাতীয় নির্বাচন হবে, এর পরদিনই সজীব ওয়াজেদ জয় সেনাপ্রধানকে একটা ধন্যবাদ দিলেন যে 18 মাস ফাইন সুন্দর, বাট আর একটু আগে হইলেই ভালো ছিল। আবার আপনি খেয়াল করেন যে শেখ হাসিনা ভারত যাওয়ার পর বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইল সজীব ওয়াজেদ জয়। ফেসবুকে তিনি তারেক জিয়ার উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছিলেন। এরপর যখন থেকে নির্বাচনের ইস্যুতে বক্তব্য আসা শুরু হলো, তখনই কিন্তু অনেকটা সরগরম হয়ে উঠল আওয়ামী লীগের আরও নেতারা। হানিফ সাহেব তিনি আপনার বললেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন অসম্ভব। তবে আওয়ামী লীগ এখন তলে তলে নির্বাচনের যে প্রস্তুতি নিচ্ছেন, আদৌ কি তারা নির্বাচনের জন্য যেই তরিটা আছে সেই তরিটা পার হইতে পারবে কিনা? কারণ দুইটা স্টেপ খুবই সেন্সেশনাল ইস্যু আছে এখানে। নাম্বার ওয়ান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা বাংলাদেশে একটা গঠিত হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলেই যুদ্ধাপরাধীদেরকে ফাঁসি দেওয়ার জন্য, সেই ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মামলা উঠে গেছে। এখন সেটার অ্যাক্টিভিটিস খুব দ্রুত শুরু করার জন্য চেষ্টা করছেন সরকার। এখন এটা যদি হয়, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যা বা আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার ট্যাগটা আছে, সেটা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে কি হবে, 10 বছরের জন্য আওয়ামী লীগ ব্যান হয়ে যাবে, মানে নির্বাচনে আসতে পারবে না। যে প্রক্রিয়ায় জামাতকে 1971 ইস্যুতে আপনার ব্যান করে দিয়ে গেছিল আওয়ামী লীগ।
একটা সরকার পতনের আগ পর্যন্ত আবার এটা আওয়ামী লীগ পারবে না, হয়তো ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে আবার তারা এটাকে পরিবর্তন করবে। এটা গেল একটা। এখন এই জায়গা থেকে যদি বাইচেও যায়, আন্তর্জাতিক অপরাধ আদালত, আপনি দেখছেন যে কি বলে যে গতকালকে জাতিসংঘের অধিবেশনে, সেই অধিবেশনে আইসিসির যিনি প্রধান কৌঁসুলি করিমা খান, যিনি নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা চালান, রাশিয়ার বিরুদ্ধে মামলা চালান, অনেক বড় বড় শক্তিশালী লিডারদের বিরুদ্ধে মামলা চালান, তিনি আবার ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছেন। ডক্টর ইউনূস জানতেও চাইছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে নেদারল্যান্ডসের সম্ভবত হ্যাগেতে, যেটার প্রধান কার্যালয় উপস্থিত বা অবস্থিত, সেখানে কিভাবে মামলা করা যায়। এখন এত কিছুর পরে আওয়ামী লীগ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে রাজনৈতিক দল যদি রাজনীতি চালাইতে হয়, নির্বাচন ইস্যুতে সরব থাকতে হবে, গরম থাকতে হবে। তাদের যে ভোট ব্যাংক আছে বা ভোটাররা আছেন বা দলীয় নেতাকর্মী যারাই আছেন তাদেরকে উজ্জীবিত করা, তাদের সাথে কমিউনিকেশন করা। আপনি দেখেন প্রতিদিনই ভারত বাংলাদেশ সীমান্তে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হচ্ছেন। আবার ভারতের গণমাধ্যমগুলো বলছে যে দিল্লিতে শেখ হাসিনাকে ঘুরতে দেখা যাচ্ছে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে। তার মানে ভারত বৈশা তো আর তিনি চুপচাপ বৈশা নাই। এখন যদি সত্যিকারের নির্বাচন সামনে 18 মাস পরে হয়, স্বাভাবিক আওয়ামী লীগের ইতিহাস বলছে তারা কখনো নির্বাচন বয়কট করে নাই। সরকারে যাই হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় যেই আসছে, সবার সাথেই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ করছে। এখন সামনে যদি 18 মাস পরে নির্বাচন হয়, যদি আওয়ামী লীগ ব্যান না হয়, যদি আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধে মামলা চললেও নির্বাচন ইস্যুতে ঝামেলা হবে না, তাহলে আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করবে। প্রশ্ন হচ্ছে পাশ করা ফেল করা, সেটা হচ্ছে পার্ট 2। তো এই কারণেই অনেক নেতাদের সাথে লবিং করতেছেন। তবে আমার মনে হয় আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায়, প্রথমত তাদেরকে জুলাই আগস্ট মাসে যা ঘটছে, সামহাউ যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে সরি বলা উচিত। মানুষের সাথে যা যা ঘটছে, যতগুলো মানুষ মারা গেছে, এই ইস্যুতে নমনীয় হইতে হবে, আত্মশোচনা থাকতে হবে, অনুশোচনা থাকতে হবে। আর এগুলা যদি না থাকে যে ক্ষমতায় আসলে উড়াই ফেলবো, কইরা ফেলবো, মানুষ এটাই জানে যে ক্ষমতা আসলে এটাই করবে, এটাই হবে। বাংলাদেশের রাজনীতির চরিত্রটাই এটা। এখনো হচ্ছে আওয়ামী লীগের সাথে, তবে পরিমাণে কম হচ্ছে, যতটা হওয়ার কথা ততটা হচ্ছে না অন্তর্বর্তী সরকারের কারণে। ইন ফিউচার হতেও পারে, হবে। কমেন্ট টমেন্ট দেখলে তো আমারই উড়াই দিচ্ছেন অনেকে। তো এই যদি হয় পরিস্থিতি, সেই ক্ষেত্রে স্বাভাবিক আওয়ামী লীগ তারা নির্বাচনে আসবে, আর সেটার জন্যই আস্তে আস্তে মাঠ গোছাচ্ছেন। তবে মাঠ গোছানো এক জিনিস, জাতির সামনে এই বিষয়গুলা নিয়ে স্পষ্ট বিবৃতি ছাড়া কাজে দিবে না। তো আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি সত্যি সত্যি নির্বাচন করবে, নাকি আসলে জাস্ট হচ্ছে বলার জন্য বলা?